আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। তো দেন আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আপনার প্রথমে এই রিভিউ ফটোগুলো দেখুন। আপনি প্রথমে বাম পাশের ফটোটি দেখুন, এবার আপনি ডান পাশের ফটোটি দেখুন। হ্যাঁ গাইস, আপনারা এইরকম এডিটিং শিখতে পারবেন, এমনকি আপনার পছন্দের সেলিব্রিটির সাথে এরকম এআই দিয়ে ছবি এডিটিং করবেন জাস্ট কয়েক মিনিটের মধ্যেই। বাই the আজকের এই ভিডিওটা অনেক ইন্টারেস্টেড এবং হেল্পফুল হতে যাচ্ছে। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের পছন্দের সেলিব্রিটির সাথে ছবি অ্যাড করার জন্য জাস্ট আপনাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। জাস্ট আপনারা আপনাদের যে কোনো একটি ব্রাউজারে আপনারা প্রবেশ করবেন। বাইদে আমি ক্রোম ব্রাউজারে প্রবেশ করলাম, করার পর আপনারা এই জায়গায় লিখবেন যে টেকলাইন, লিখে দিয়ে সার্চ করে দিবেন। বাই the way দেখেন আমার শো করছে টেকলাইন অপশনটি। তো আপনারা এই টেকলাইন লেখার পরে আপনারা দেখতে পারবেন যে প্রথমে যে ওয়েবসাইটটি এসেছে, তো এই ওয়েবসাইটটিতে আপনারা ক্লিক করে দিবেন। বাই the way যে আপনারা দেখুন যে ওয়েবসাইটটির আপনারা ফটোটি দেখে রাখুন। তো বাই the way এটা অফিসিয়ালি আমার মনে হয় যে সোহাগ টেক, মানে সোহাগ ভাইয়া, যেটা আমাকে তার শীর্ষ বলতে পারেন। তো আপনারা দেন এই জায়গায় খুঁজবেন যে ওই রকম সেলিব্রিটির জাস্ট কোথায়, এই যে দেখতে পারতেছেন যে আগস্টের একত্রিশ তারিখে দু হাজার পঁচিশে এটা আপলোড করা হয়েছে। নিচে দেখতে পারবেন যে রিটুট নামে অপশন, ওই ছবিটা আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনারা নিচে স্ক্রল করতে থাকবেন, স্ক্রল করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করবেন। স্ক্রল করলেই নিচে আপনারা দেখতে পারবেন যে প্রম্পট চলে এসেছে। তো বাই the way যে দেখছেন আমার এই জায়গায় প্রম্পট তিনটা চলে এসেছে। তো আপনারা make this photo selfie with Virat Kohli, তো আপনারা এই জায়গায় দেখতে পারবেন যে A I photo editor with result. তো এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দিলে বাই the আপনাদের ভেতরে প্রবেশ করবে। তো আপনারা এইবার দেখতে পারবেন যে ট্রাই ভিভো ভিও, তো এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনাদের এই জায়গায় নিচে আর একটু স্ক্রল করলে আপনারা দেখতে পারবেন যে গেট স্টার্ট। তো আপনারা গেট স্টার্টে ক্লিক করে দিবেন। এই গেট স্টার্টে ক্লিক করে দেওয়ার পর আপনাদের গুগল দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। বাই the আমি গুগল আইকন দিলাম, এই যে দেন আমার হয়ে গেছে। তো এবার আরেকটি আপনাদেরকে কাজ করতে হবে। আপনারা দেখুন যে এই জায়গায় হ্যালো মুখ্য, তো আপনারা যেহেতু ইমেজ সিলেক্ট করবেন তো ইমেজে ক্লিক করে প্লাস আইকনে ক্লিক করবেন। করার পর আপনারা নিচে দেখতে পারবেন যে দ্বিতীয় নাম্বার গ্যালারি অপশন, এই গ্যালারিতে আপনারা ক্লিক করে দিলে আপনাদের গ্যালারির ফটোগুলো শো করবে। তো আপনি যে কোনো একটি ফটো সিলেক্ট করে নেবেন যেটা আপনি বিরাট কোহলি ভাইয়ের সাথে অ্যাড করতে চাচ্ছেন। তো বাই the এই জায়গায় যে প্রথমে যে প্রম্পটটা কপি করে নিলেন ওইটা কপি করলেন, নেওয়ার পর আপনারা এই জায়গায় সেন্ড করে দিবেন। বাই the আপনারা চাইলে এই জায়গায় বিরাট কোহলি বাদে অন্যান্য আপনার পছন্দ মতো সেলিব্রিটি যেমন শাহরুখ খান, সালমান খান, এদের সাথেও এই জায়গায় যদি আপনি লিখে দেন নামটা তাহলে হয়ে যাবে। তো বাই the আমি যেহেতু বিরাট কোহলির একজন ফ্যান বলতে পারেন আপনারা, ক্রিকেট ক্রিকেটার মনে আর কি, এই জন্য তাকে ভালো লাগে খুব, অনেক ব্যাটসম্যান মানে ভালো কিছু উপহার দেয় আমাদেরকে। তো বাই দাও, এই দেখেন আমাদের জাস্ট কয়েক মিনিটে, হাতে ধরা দু এক মিনিটেই লাগলো না। তো দেখেন ছবি সিলেক্ট করে দিয়েছে, জাস্ট একদম রিয়েল ফেসও ঠিক রাখছে। তো এই ছবিটি এখন আপনারা কীভাবে সেভ করবেন, আপনারা ছবিতে ক্লিক দিবেন, দেওয়ার পর উপরে দেখতে পাবেন শেয়ার আইকন আর একটা ডাউনলোড আইকন। এই ডাউনলোড আইকনে আপনারা ক্লিক করে দিলে ডাউনলোড ইমেজ হয়ে যাবে।